আজ রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা নন্দিনীর সাথে। নন্দিনী আমার স্কুল ফ্রেন্ড। ফার্স্ট ইয়ারে পড়ার সময় ওর বিয়ে হয়ে যায়। শেষ দেখা হয়েছিল সে বিয়ের রাতে। তারপর অনেক দিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে আবার খুঁজে পাই নন্দিনীকে। তারপর মাঝে মধ্যে চ্যাটিংয়ে কথাবার্তা চলে। ছোটবেলা থেকে পড়াশোনাতে বেশ ভালোই ছিল নন্দিনী। ক্লাস নাইনে ওঠার পর হঠাৎ ওর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করলাম। জীবনের নির্দিষ্ট কোনো লক্ষ্য ছিল না। নন্দিনী শুধু বলতো, একটা ভালো ছেলেকে বিয়ে করে সুন্দর করে গুছিয়ে সংসার করব। এরপর অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, পড়াশোনাটা এভাবে ছেড়ে দিস না। কিন্তু সব কিছুর পরেও ওর মুখে একটাই কথা শুনতাম, পড়তে ভালো লাগে না। হঠাৎ এই পরিবর্তনটা কেন হয়েছিল তা আমার জানা নেই। নন্দিনী বলতো, স্বামী স্ত্রী দুজনে কাজ করলে সংসার বেশি দিন টেকে না। একজন বাইরের কাজ করবে, অন্যজন ঘরের। দুজন বাইরে কাজ করলে দিনরাত ঝামেলা লেগে থাকবে। তাই আমি সংসারটা সামলাবো। উচ্চ মাধ্যমিকের পর আমি ভর্তি হলাম অনার্স নিয়ে। একই কলেজের পাশে ভর্তি হলো নন্দিনী। সপ্তাহে সব দিন হয়তো দেখা হতো না, তবে দুই বা তিন দিন একসাথেই যাতায়াত করতাম। ধনী পরিবারের একমাত্র মেয়ে নন্দিনী। বাবার বাড়ি তৈরি সামগ্রীর বড় ব্যবসা, অর্থনৈতিকভাবে বেশ সচ্ছল। কলেজে ছুটির পর যেদিন একসাথে বাড়ি ফিরতাম, ফুচকা, ঝালমুড়ি বা এটা ওটা খেলে টাকা জোর করে দিয়ে দিত নন্দিনী। আমি দিতে চাইলে বলতো, ওগুলো জমিয়ে রাখ, এখন পড়াশোনার কাজে লাগাস, পরে তুই যখন চাকরি করবি সব সুদ সমেত ফেরত নেব। কারণ ও আমার বাড়ির অর্থনৈতিক অবস্থা খুব ভালো করে জানত। একটা জিনিস লক্ষ্য করেছিলাম, কোনো ভিক্ষুক বা সাহায্য প্রার্থী ওর কাছ থেকে কখনো ফেরত যেত না। সবাইকে সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করত। নিজের কাছে খুচরা না থাকলে আমার কাছ থেকে চেয়ে নিত। তখন কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি। ট্রেনে উঠেছে বছর আটেকের একটি ছেলে। ছেলেটি ট্রেনের মধ্যে পড়ে থাকা খাবার কুড়িয়ে খাচ্ছিল। নন্দিনী ছেলেটিকে ডেকে পাশে বসিয়ে হকার দাদাদের কাছ থেকে খাবার কিনে দিল। পরদিন থেকে ছেলেটিকে দেখতাম প্রতিদিন আমরা যে ট্রেনে উঠি ওই ট্রেনে উঠত, আর নন্দিনী ব্যাগ থেকে বের করে দিত একটা বিস্কুটের প্যাকেট। এভাবেই তিন চার মাস চলে যায়। হঠাৎ শুনলাম নন্দিনীর বিয়ে ঠিক হয়েছে। বললাম, পড়াশোনার তাহলে কি হবে? আর এক মাস পরে তো পরীক্ষা। বিয়ের পর চলে যেতে হবে অনেক দূরে। ছেলের দেশের বাড়ি হুগলি হলেও ব্যবসা সূত্রে থাকেন হায়দ্রাবাদে। বিয়ের পর নন্দিনীকে পাকাপাকিভাবে সেখানেই নিয়ে যেতে চান নন্দিনীর স্বামী তাপসবাবু। বললাম, তাহলে কি ওখানে নতুন করে কলেজে ভর্তি হবি? নন্দিনী বলল, জানিস তো আমার আর পড়তে ভালো লাগে না, আমি এবার চুটিয়ে সংসার করব। আর স্বামীর টাকা মানে তো আমারই টাকা, ওর তো বড় ব্যবসা, আমার আলাদা করে আর রোজগারের দরকার নেই। বললাম, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে বিয়েটা না হয় করতিস। নন্দিনী বলেছিল, ছেলের বাড়ি থেকে রাজি নয়, তারা চায় তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক, তাই আমার বাড়ির সবাই এক কথায় রাজি।
কয়েকদিন পর বিয়ের কার্ডটা আমার হাতে ধরিয়ে বলেছিল, অবশ্যই যাস। সেদিন ওর চোখে কোনো দুঃখ দেখিনি, চোখে মুখে একটা অনাবিল আনন্দ, যেন জীবনের সবথেকে বড় স্বপ্ন সত্যি হতে চলেছে। নন্দিনীর বিয়ের রাতে গিয়েছিলাম। লগ্ন অনেক রাতে থাকায় আর কয়েকদিন পরে পরীক্ষা হওয়ার কারণে বেশি রাত পর্যন্ত থাকতে পারিনি। নন্দিনী এক প্রকার জোরপূর্বক আমাকে বাড়ি পাঠিয়েছিল, যাতে পড়াশোনার কোনো ক্ষতি না হয়। সেটাই ছিল নন্দিনীর সঙ্গে শেষবারের মতো দেখা। নন্দিনী বাপের বাড়ি কমই আসতো, তাই আর সামনাসামনি দেখা হয়নি। তখন সবে সবে কিপ্যাড দেওয়া ফোন উঠেছে, তবে সেটা তখন আমার হাতের নাগালের বাইরে। আর তাছাড়া ওর ফোন নাম্বারও আমার জানা ছিল না, তাই যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়ে। তারপর বেশ কয়েক বছর কেটে যায়। গ্রাজুয়েশনের পর এম এ করি, বেশ কয়েকটা কোর্স করি। চাকরি পেতে পেতে বয়সটা অনেকটাই হয়ে যায়। আজ স্কুল থেকে ফেরার পথেই হঠাৎ ট্রেনে দেখা হলো নন্দিনীর সঙ্গে। আমার দেখা উনিশ বছরের তন্নি নন্দিনী এখন একজন পরিপূর্ণা নারী। সে ছিপছিপে চেহারা আর নেই, আগের থেকে অনেক স্বাস্থ্যবতী। নন্দিনী ও স্বামী তাপসবাবু ও মেয়ের সাথে আলাপ করালো। তাপসবাবু ফোনের মধ্যে যেভাবে মুখ নামিয়েছিলেন, নমস্কার সেরে আবার সেভাবেই মুখটা নামিয়ে নিলেন। মেয়েও দেখলাম একটা আইপ্যাড নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকা ছিল। আমি আর নন্দিনী পাশাপাশি বসেছি। সামনের সিটে তাপসবাবু আর নন্দিনীর মেয়ে। কার্তিক মাস, ট্রেনের ভিড়ও কম। জানালা দিয়ে আসা বাতাসটা জানান দিচ্ছিল শীতের আগমন বার্তা। তবুও আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। নন্দিনী আমার হাত ধরে বিপরীত দিকের খালি সিটগুলোতে নিয়ে গেল। সোশ্যাল মিডিয়ার দৌলাতে ও আগেই জেনে গিয়েছিল আমার চাকরি পাওয়ার কথা। নন্দিনী বলল, শেষ পর্যন্ত চাকরিটা পেয়েই দেখালি বল। বললাম, তুই আমার পরিবারের অবস্থা সবই তো জানিস। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য এই চাকরিটি পাওয়া কতটা গুরুত্বপূর্ণ ছিল। নন্দিনী বলল, দু বছর হয়ে গেল চাকরি পেয়েছিস, বিয়ে কবে করছিস? বললাম, সামনের অগ্রহায়ণে, আর কুড়ি দিন বাকি। তুই এই কয়েকটা দিন থেকে বিয়েটা কাটিয়ে তারপর যাস। নন্দিনী একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, না রে, তা হবে না। তিন দিন পর আমাদের ফ্লাইট। বাবা মাকে প্রায় দুই বছর দেখিনি, তাই এবার একদিনের জন্য এসেছি। ট্রেনে একজন সাহায্য প্রার্থী উঠল। নন্দিনীর সামনে দাঁড়িয়ে সাহায্য প্রার্থনা করছিল। নন্দিনী ও স্বামীর থেকে টাকা নিতে গেল লোকটিকে সাহায্য করার জন্য। স্বামী মানুষটি ঠিক যেভাবে ফোনে ব্যস্ত হয়েছিলেন সেভাবেই ব্যস্ত হয়ে রইলেন। বললেন, টাকা যেন গাছের ফল, বিশ্বের যত ভিখারি আছে সবাইকে দান করা চাই। নন্দিনী আমার পাশে এসে আবার বসে পড়ল। ব্যাগ থেকে কিছু টাকা বের করে নন্দিনীর হাতে দিলাম। বললাম, তোর কাছে আমার অনেক ঋণ, জানি না কতটা শোধ করতে পারবো। নন্দিনীর চোখে কোনটা চকচক করে উঠল। খুব সাবধানে হাতে রুমালটা দিয়ে দামি কাজল মাখা চোখের নোনতা জলটা মুছে নিল। ওই আফসোস মেটানো চোখের জলটাই আজ সবচেয়ে কম দামি। তাপসবাবু নন্দিনীর উদ্দেশ্যে বললেন, সামনের স্টেশনে নামতে হবে, উঠে এসো।
কত তাড়াতাড়ি যেন সময়টা কেটে গেল। নন্দিনী শেষবারের জন্য বিদায় জানিয়ে নেমে পড়ল। স্টেশনে নামার পরেও হাত নেড়ে আমাকে বিদায় জানাচ্ছে ও। আমার গন্তব্য আরও পাঁচটা স্টেশন পর। ট্রেন ছুটে চলেছে দুরন্ত গতিতে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।